Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y11, তারপর হচ্ছে vivo Y17, আর সেই সাথে দেখাবো হচ্ছে vivo Y19। এই তিনটা মডেলের phone আপনাদেরকে আজকে আমি দেখাবো। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা হচ্ছে বেশ চমৎকার একটা হচ্ছে অফার পেয়ে যাচ্ছেন। তো সর্বোচ্চ লাইক, কমেন্ট এবং শেয়ার দাতার জন্য রয়েছে vivo Y19-এর, আমার কাছে দেখতে পাচ্ছেন এই তিনটা কালার রয়েছে। তো এখান থেকে আপনার পছন্দের যেই কোনো একটা কালার আপনি হচ্ছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে vivo Y19-এর তিনটা কালার। তো সর্বোচ্চ লাইক দাতার জন্য হচ্ছে এখান থেকে যেই কালারটা আপনি পছন্দ করবেন সেই কালারটাই আপনাকে হচ্ছে দেওয়া হবে। তো কিছু শর্ত সাপেক্ষে আপনারা হচ্ছে সর্বোচ্চ লাইক দাতা যে হবে ফেসবুক অথবা হচ্ছে ইউটিউব, যেখানে হচ্ছে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার হবে, সবচেয়ে বেশি ভিউ হবে, তো সেখান থেকে একজন সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার দাতার জন্য হচ্ছে vivo Y19 এই ফোনটা আপনারা হচ্ছে নিতে পারবেন। তো আমার ফেসবুক পেজের লিঙ্কটা হচ্ছে ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো ডেসক্রিপশন বক্স থেকে আপনারা হচ্ছে আমার ফেসবুক পেজের লিঙ্কটা হচ্ছে কালেক্ট করে নেবেন। তো সেখান থেকে আপনারা হচ্ছে ফেসবুকে গিয়েও হচ্ছে আপনারা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। তো যেখানে সবচেয়ে বেশি ভিউ হবে সেখান থেকে একজন ভাগ্যবান বিজয়ীর জন্য আপনারা হচ্ছে আপনি পেয়ে যাবেন vivo Y19-এর এই ফোনটা। তো এই ফোনগুলো আপনারা হচ্ছে এখন থেকে মাত্র 500 টাকা হচ্ছে অ্যাডভান্স করে ঢাকা শহর সহ সারা বাংলাদেশের মাধ্যমে আপনারা হচ্ছে এই ফোনগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে। তো যাদের হচ্ছে অল্প বাজেটের মধ্যে ভালো একটা phone প্রয়োজন তারা হচ্ছে আজকের এই ভিডিওটা দেখতে পারেন। তো হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে আপনারা হচ্ছে এই ফোনগুলা সারা বাংলাদেশের মধ্যে আপনারা হচ্ছে নিতে পারবেন। তো যার যেইটা প্রয়োজন, যেই ফোনটা দরকার, তো সেই ফোনটাই আপনারা হচ্ছে আজকে আমার কাছ থেকে নিতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y11-র। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে বেশ চমৎকার এই তিনটা কালার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে তিনটা কালার। তো এই ফোনগুলোর প্রাইসও হচ্ছে এখন আগের থেকে অনেকটাই কম। খুব অল্প বাজেটের মধ্যে যারা হচ্ছে ভালো টেকসই একটা phone চাচ্ছিলেন তারা vivo Y11 এই ফোনটা দেখতে পারেন। তো এই ফোনটার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 7000 টাকা। তো 7000 টাকা হলে আপনারা হচ্ছে vivo Y11-র এখান থেকে যে কোনো একটা কালার আপনারা হচ্ছে নিতে পারবেন। তো সেটা আপনারা হচ্ছে বক্স এবং চার্জার সহকারে এই ফোনগুলো পেয়ে যাবেন। তো যার যেই ফোনটা প্রয়োজন, যেই কালারটা প্রয়োজন, সেটাই আমার কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে আপনারা হচ্ছে নিতে পারবেন ঢাকার ভিতরে এবং বাইরে। আর এরপরে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y17। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে বেশ চমৎকার তিনটা কালার রয়েছে। তো যার যেই কালারটা প্রয়োজন, যেই কালারটা পছন্দ, সেই কালারটার জন্য আমাকে হচ্ছে নক করতে পারেন।
তো এই ফোনগুলোর বর্তমান প্রাইসটা এখন পাবেন হচ্ছে মাত্র 7500 টাকায়। তো 7500 টাকা হলে আপনারা হচ্ছে 6/128 জিবির আপনারা হচ্ছে vivo Y17-র এই ফোনগুলো নিতে পারবেন। আর একটা হচ্ছে vivo Y17-র আরও একটা ভেরিয়েন্ট পাবেন আমার কাছে, সেটা হচ্ছে 8/256 জিবি। তো ওই ফোনটার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 8000 টাকা। আর এরপরে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y19-এর। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে বেশ চমৎকার তিনটা কালার রয়েছে। তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন, সেই কালারটাই আমার কাছ থেকে আপনারা হচ্ছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো ঝকঝকে চকচকে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ফোনগুলো যদি আমি একটু ফ্রন্ট সাইডটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার। তো এই ফোনগুলোর বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 8000 টাকা। তো মাত্র 8000 টাকা হলে আপনারা হচ্ছে এখন থেকে vivo Y19-এর 6/128 ভেরিয়েন্টের যেই ফোনগুলো রয়েছে এগুলো আপনারা হচ্ছে নিতে পারবেন। আর এখন আমি আপনাকে হচ্ছে এই ফোনগুলোর যেই স্পেসিফিকেশনগুলো রয়েছে, যেগুলো হচ্ছে একটার সাথে আরেকটা মিলে যায়, এরকম কিছু হচ্ছে স্পেসিফিকেশন আপনাকে আমি এখন এই ফোনগুলোর হচ্ছে জানিয়ে দিব। তো প্রথমেই আপনারা হচ্ছে তিনটা ফোনের মধ্যেই ব্যাটারিটা যেটা পেয়ে যাবেন, vivo Y11, তারপরে হচ্ছে 19, সবগুলোর মধ্যেই আপনারা হচ্ছে 5000 mAh battery পেয়ে যাবেন। vivo Y11, তারপরে হচ্ছে Y17, Y19, তিনটা ফোনেরই আপনার হচ্ছে যেই ব্যাটারিটা রয়েছে এটা হচ্ছে 5000 mAh battery. সাথে আপনার হচ্ছে বক্স এবং চার্জারও পেয়ে যাবেন এই ফোনগুলোর সাথে। তো যাদের প্রয়োজন তারা এখনই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করে বাংলাদেশের 64 জেলাতে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হচ্ছে এই ফোনগুলো হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো যার যেই কালারটা প্রয়োজন সেই কালারটা নিতে পারেন। আর সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার দাতার জন্য অবশ্যই vivo Y19 আপনার পছন্দের যেই কালারটা থাকে সেই কালারটাই নিতে পারবেন। তো যে বিজয়ী হবেন তার হচ্ছে কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, শুধু নাম ঠিকানা phone নাম্বার দিলেই আমি হচ্ছে তাকে এই ফোনটা পাঠিয়ে দিব, যে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবে তার জন্য। আর এরপর আপনারা হচ্ছে ফোনটাতে vivo Y17 আর হচ্ছে Y11, এই দুইটা ফোনের ডিসপ্লেটা হচ্ছে 6.35 ইঞ্চি ডিসপ্লে দুইটা ফোনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো দুইটা ফোনেরই হচ্ছে ডিসপ্লে সাইজটা 6.35 ইঞ্চি। আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন দুইটা ফোনেরই ডিসপ্লে সাইজটা হচ্ছে 3.5 ইঞ্চি। আর vivo Y19 যেটা, এটার ডিসপ্লে সাইজটা হচ্ছে 6.53 ইঞ্চি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ফোনগুলোর হচ্ছে আমার কাছে বর্তমানে এই কয়েকটা কালার রয়েছে। তো আর এই ফোনগুলোর হচ্ছে র্যাম রোম ভেরিয়েন্ট সব কয়টারই হচ্ছে 6/128 ভেরিয়েন্টের phone. আর vivo Y17-র আমার কাছে দুইটা ভেরিয়েন্ট রয়েছে, এগুলো হচ্ছে 8/256। তো 8/256 ওইগুলোও আমার কাছে রয়েছে। তো যার যেই কালারটা প্রয়োজন, যেই কালারটা পছন্দ, সেই কালারটাই আমার কাছ থেকে আপনারা পাবেন। আর এখন আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y19টা। এই যে দেখতে পাচ্ছেন Y19-এর এই কালারটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে। তারপর হচ্ছে vivo Y17-র এই কালারটা, আর হচ্ছে যদি আমি vivo Y11-র দেখাই, এই কালারটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনার কাছে কোন কালারটা ভালো লাগে সেটা অবশ্যই আমাকে একটু কমেন্টে লিখে জানাবেন। আর এরপর আপনারা হচ্ছে ফোনগুলোতে যেই ক্যামেরাটা পেয়ে যাবেন, তো সবগুলা ফোনেরই আপনারা হচ্ছে যেই সেলফি ক্যামেরাটা পাবেন, এখানে আপনারা সেলফি ক্যামেরাটা পেয়ে যাবেন হচ্ছে vivo Y17-তে পাবেন হচ্ছে 20 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। তারপরে হচ্ছে vivo Y11-তে পাবেন হচ্ছে 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আর যেটা হচ্ছে vivo Y19, এটাতে পাবেন হচ্ছে 16 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আর এখন আসি আপনাদেরকে জানাবো ব্যাক ক্যামেরাটা। তো ব্যাক ক্যামেরাটা Y11-তে হচ্ছে দুইটা, একটা হচ্ছে 13 আর একটা হচ্ছে 2 মেগাপিক্সেল ক্যামেরা। আর এখানে vivo Y17-তে যেটা, এটা হচ্ছে 13, 8 আর হচ্ছে 2। আর Y19-এর মধ্যে যেটা, এটা হচ্ছে 16, 8 আর হচ্ছে 2। তো যারা হচ্ছে আরও বিস্তারিত জানতে চান তারা অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে নক করবেন, আমি আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফোনগুলোর প্রাইসটা হচ্ছে আমি আপনাকে আবারও জানিয়ে দিচ্ছি বর্তমান প্রাইসগুলো। তো vivo Y11 এই ফোনগুলোর বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 7000 টাকা। vivo Y17 6/128টা হচ্ছে 7500 টাকা। 8/256 যেটা, এটা হচ্ছে মাত্র 8000 টাকা। আর vivo Y19 6/128 এই ফোনটার এখনকার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 8000 টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।